আজকে তো আমি বানাবো পালং শাকের সরু চাকলি আর বাটিসাপটা। তো পালং শাকটাকে সিদ্ধ করে বেটে নিয়েছি, তার সঙ্গে আমি চালও বেটে রেখেছি। এই যে চাল আর পালং শাক একসঙ্গে মিক্সড করব। সামান্য একটু নুন দেব আর একটু সামান্য ময়দা দেবো। যে আমাদের এই যে আতপ চাল নেই, তো তাই একটুখানি ময়দা দিয়েছি। এইভাবে ফেটে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। আচ্ছা, এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল ব্রাশ করব। তেল ব্রাশ হয়েছে, কড়াটা গরম হচ্ছে। তারপরে এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম একটু ঢাকা দেব। খেতে খুব ভালো লাগে। সব সময় তো সাদা সাদা টাইপের বাটিসাপটা বা সরু চাকলি খাওয়া হয়, এটা একটা কালারিং, দেখতেও ভালো লেগেছে। আর পালং শাক তো খেলে অনেক ভিটামিন। এই শীতকালে সবসময় পালং শাক খেতে ভালো লাগে না, লাস্টের দিকে তো একদমই ভালোই লাগে না খেতে। তো পালং শাকে এত ভিটামিন আছে, তো পালং শাক খেতেই হবে। তাই নানা রকমের রেসিপি রেসিপি করে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই। দেখো কত সুন্দর হয়েছে। মাঝখানে এই যে আমি পুর করে রেখেছিলাম খেজুর গুড় আর নারকেলের পুরটা দিয়ে দিলাম। এটা খেতে আরও টেস্টি লাগার জন্য আমি একটু সামান্য ঘি দিয়ে দেবো, সামান্য, বেশি না। আঁচটাকে একটু কমিয়ে দিই, সুন্দর ভাজা হবে। এইভাবে আমি একটা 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 করে ভেজে নেব। বন্ধুরা তোমরাও প্লিজ প্লিজ সাদা সাদা সবসময় শুধু চাকলি বাটিসাপটা খাও, এইভাবে কালার কালার করে করবে, খুব সুন্দর লাগে রে। দেখতেও যেমন সুন্দর আর খেতেও সুন্দর, আর শরীরের তো খুবই ভালো। দেখো আমার, আমি একটা একটা করে করে নিয়েছি।
এর উপরে খেজুর দিয়েও খেতে পারো। বাই বাই বন্ধু, আমার এই রেসিপিটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.